নমস্কার বন্ধুরা, রীনার রসুই আপনাদের সবাইকে স্বাগত। পৌষ পার্বণ প্রায় চলে এলো, তাই আপনাদের কাছে নিয়ে হাজির হলাম নতুন একটা রেসিপি ক্ষীর সাপটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটিতে কিভাবে ক্ষীর সাপটা বানিয়ে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ক্ষীর সাপটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 300 ml দুধ। আমি এটাকে ক্ষীর বানিয়ে নেব। দুধটা আস্তে আস্তে ঘন হতে থাকুক, আমি এর মধ্যেই পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নিই। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 চিমটে লবণ, গুঁড়ো চিনি।
1.5 চামচ
এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গোলাটা আমি দুধ দিয়ে তৈরি করে নেব। দুধটা অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। একসাথে দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি আর এটাকে মাখছি। ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবারে আমি একে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি দেখি ক্ষীরটা রেডি হলো না কই। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। এখানে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা আমি কমই দিলাম, আপনারা বেশি মিষ্টি খেলে আর একটু চিনি দিতে পারেন। দেখুন ক্ষীরটা রেডি হয়ে গেছে। ক্ষীরের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো। এবার ক্ষীরটা অন্য পাত্রে তুলে নিলাম এবং ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 500 ml দুধ। দুধটাকে এবার অল্প একটু ঘন করব। দুধটা ঘন হতে থাকুক। এবারে দেখি ব্যাটারটা রেডি হয়েছে নাকি। দেখুন ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে। এবারে এত ঘন অবস্থায় পাটিসাপটা করা যাবে না, তার জন্য আমি এর মধ্যে আর একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবার একটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে দেখি দুধটা কতটা ঘন হলো। খুব বেশি ঘন করার দরকার নেই, কারণ পিঠেটা দিয়ে আবার ফোটাতে হবে। এবারে আমি পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। তারপরে ব্যাটারটা এর মধ্যে দেব। ব্যাটারটা দিয়ে একটা তেজপাতার সাহায্যে আমি একটু লম্বা করে নেব। পাটিসাপটাটা একটু লম্বাই করি আমি। তারপরে এটার মধ্যে ক্ষীর দিয়ে দেব। ঘরে ক্ষীর কম থাকলে আপনারা এইভাবে ক্ষীর সাপটা বানাতে পারেন। আবার যদি ক্ষীর বেশি থাকে তাহলে আপনারা পাটিসাপটায় যেভাবে পুর দেয় মোটা করে সেইভাবেও দিতে পারেন। ক্ষীরটা লাগানোর পরে একটুখানি রাখতে হবে। তারপরে পাটিসাপটা যেমনভাবে ভাঁজ করে সেইভাবে ভাঁজ করে নিলেই হয়ে যাবে।
একটা পাটিসাপটা আমার ভাজা হয়ে গেল। এবারে আমি অন্য একটা ভেজে দেখাচ্ছি। এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো ভেজে নেওয়ার পরে দুধের মধ্যে এটা দিয়ে দেব। এই khirshapta খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা যারা বাড়িতে না বানিয়েছেন কোনো দিন, তারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে, বেশ মজার একটা রেসিপি। পাটিসাপটাগুলো সব ভাজা হয়ে গেল। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দেব। এখানে নিয়েছি একটুখানি খেজুর গুড়, সেই খেজুর গুড়টা দিয়ে দিলাম। আমি কিন্তু চিনি এবং খেজুর গুড় সবটাই কম দিয়েছি, কারণ আমরা একটু মিষ্টি কম খাই। আপনারা চাইলে আরও বেশি মিষ্টি দিয়ে খেতে পারেন। এরপরে আমি পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দেব।
পিঠেগুলো দেওয়ার পরে 2-3 মিনিট মিডিয়াম আঁচে ফোটালেই তৈরি হয়ে যাবে khirshapta। Khirshapta রেসিপিটি দারুণ একটা রেসিপি। আপনারা যদি বাড়িতে বানিয়ে না থাকেন অবশ্যই বাড়িতে একবার বানানোর চেষ্টা করবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে এর টেস্ট আরও বেশি ভালো হয়।
khirshapta রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখতে ভুলবেন না, আমি যে সব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।